Smart sound.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেন আছো রোহিঙ্গা বাবেন? কম আছো বলে আশা করমার। আলহামদুলিল্লাহ মিয়া কম আছো। মিয়া ভাই আব্দুল হাই আজ্জা DVR news উত্তর বর্তন অনরার মন্তু কেসু রোহিঙ্গা খৌমর খবর লইরা হাজির হইয়ম। আজ্জা তেইশ তারিখ অক্টোবর দুই হাজার পঁচিশ। আজ্জার খবর হইল দে জিন আরসাদা মগবাগি ধর্মিয়ানিত মোকাবেলা অর ইনরে পাবলিকরে মারে বলিও হয় সাবুত করি বললা মগর মিডিয়াতুন কুশিস করে দে ইনদা মংডু দৈনে উত্তরে লড়াই চলে দে ইনর বাবতে। আর মংডর পাবলিক জিন আছে ইতারার মনসান আসাইয়রে মগবাগিতুন টিয়ালই ফারাজ জিম্মাদার মকর করে দে ইনদা রোহিঙ্গা কলরে অন্য দেশ ফসাই বললা খুশি করে দে হেন্দিল্লা দালাল কলদার রোহিঙ্গা কলরে বাসাইয়ে দে বাংলাদেশের হুকুমতর জিম্মাদার কল হিনর বাবতে হইম বলে আশা করি। পয়লা সাতত যে মগবাগি আছে হিতারা আর কানমারে রোহিঙ্গা কোমরের জুলুম অত্যাচারী অকল সদর বারে গড়ি ফেলাইয়া আর তারার হসুরি ইন লুয়াই না পারের আর ইনর ওয়াপেজ জবাব দি বললা রোহিঙ্গা কোমর দিনে কি নজওয়ান আছে তারা আতিয়া দরিয়র তারা লইয়ের মোকাবেলা করি আইয়ে দে হেড়ে তারা তোর বর্তন এন্দিল্লা পাবলিক মারার বলি হয় দইলা বদইলা এন্দিল্লা প্রপাগান্ডা কল করে। এহাজিবা মগর মিডিয়া নিরঞ্জনা নিউজ আছে ইবা মারা হদে আর কানর বাংলাদেশের বর্ডার হাসাম মারে কুড়ি তারিখ কে আন্দিল্লা হাজির না জিন আরসা আছে তারা লইয়রে মগবাগিল মোকাবেলা হয়ে দেখে আরসার মেম্বার তেইশ জন পর্যন্ত মরে গিয়ে গই আট জন জখম হইয়ে দিনরে হাতিয়ার সহ দড়ি ভাই যে এং কইরে মগবাগি তোর লেখে। হ্যাঁ তারা আরো হদ বেশি মজবুতি সবুত দেন দিল্লা মোতাবেক বর্ডার মারে যে নাকি আরসার মেম্বার ক্লাসি তারা রাস্তা তুন আজা দে হেন্দিল্লা রাস্তা কলম মারে তারা হামলা অকল করের আর যে নাকি আরসার মেম্বার ক্লাসি তারা মগবাগির গাঁঠি মারে হামলা করি বললা তৈয়ারি করে দে মগবাগির তরফতুন পুরাপুর তৈয়ারি থাকনের জরিয়া ইতারারে মারি তেইশ জন পর্যন্ত পুরা ফেলাইয়ে আর দিন জখম ইনর জিয়াতা দৈর্যে ইন কুড়ি তারিখ রাইতা বারো বাজে হইয়ে দে এঙ্কয়র ইয়ে হইয়ে আর রাত ভর দিল্লা মোকাবেলা কল সলের আর দিন মগবাগি আছে তারা তিনজন জখম হইয়ে এঙ্কয়র ইয়ে লেখে দে দেখা যায়। হ্যাঁ যে নাকি লড়াই হইয়ে লড়াই হি মোতাবেক দিল্লা দূরত হই না পারিয়ম কিন্তু যে নাকি আরসার মেম্বার ক্লাসে তারা বিহুশ হইরে বাংলাদেশের ডাকে দাইয়ে গই আর এখন এন্দিল্লা মংডম মারে তারা নাই আর বাসি তাইলিয়ে তুয়াইয়ের সাবগরির এঙ্কয়র হদে দেখা হাজার। কিন্তু অক্টোবরের একুশ তারিখা দিন দুই যা দুয়া বাজে দিলা সাইকেল খেরিদাম্মা অকল আছে দে হিতারা জাত দে হেডে আর স্যার মেম্বার অকল জঙ্গলতো লুয়াইরা হামলা করানোর জরিয়া একজন মরি গিয়ে গই, একজন জখম ইয়ে এঙ্কয়ের ইয়ে আর মগবাগির মেম্বার গুয়া জখম ইয়ে দিলে ইয়ে হর। এহা কুড়ি তারিখের রাইতা আর সত্তর বছর রাইতা হামলা নগরে একুশ তারিখা গজ্জে দে মগর দিন নাকি আছে ইন উল্টা করে, কিন্তু কুড়ি তারিখের রাইতা যিবা নাকি হামলা করছি বা আর সত্তর বছর গজ্জে দে আর রাইতা গাঁটি চারিটা গীত দরিয়রে দিল্লা মগবাগি অকল সাপ গজ্জে আর সুই গজ্জে দে, কিন্তু ইয়ানো সাপ করে দেখা যাচ্ছে তারা হন গজ্জে আনো তো হই না পারে। মগবাগির জিম্মাদার দিন আছে তারা তুন খবর লয় আর না পাইয়েন কইর হর, কিন্তু সেদিন রাতটা গজ্জে দে আর সুইয়ে হামলা গজ্জে দিন মারে নওয়া বাজে আর সাইয়ে গজ্জে বাদে ফজরত মারে জিন এ আর এ নবী হোসেন গ্রুপ আছে ইতারা গজ্জে এন্দিল্লা হালত মারে তারা দিন নাকি প্রপাগান্ডা অকল আছে ইনরে বাবি জিন্দিয়রে এন্দিল্লা করিয়রে লেখে। হ্যাঁ যিনি কি আরসার বাই এনে কল মংডোর ধইনে আসি, মংডোর দইনে জিয়ান শীতর গুলা আছে শীতার ইক্কা শীতের ইক্কার হেড়ে রাতি ডঙর হেড়া গুতুন এন্দিল্লা আহাজা গরদে জিন মগর পাবলিক অকল আছে তারার ওরে এন্দিলা গাড়ি খাদাম মারা হামলা গো জেং কইর লেখে, কিন্তু জিন গাড়ি মারে আহাজা গরদে হিতারা গুলি চলাচলি গিয়া গড়া করি ইন তারা হড়ে ভাইয়ে পাবলিকর হাসে কি মগবাগিয়ে বেগিলনর গুলি দিয়ে নাকি এন দিলে ইয়ো সোয়ালাই কেলা হইলে মংডোর দইনে জিয়ান নাকি সীতারিকা আছে হিয়া আনন্দা রাতি ডঙর দিবা নাকি জাদি বরাং জেদি বরাং জিয়ান নাকি আছে জেদি বরাং জাত দে এড়ি যিবা মেয়ু ফার আছে মুরার বুততুন এন্দিল্লা চলাইরে জাত দে গাড়ি একাদারে আর সাত্তর বতুন হামলা গজ্জে হামলা করানোর জরিয়া মানুষ সকল ইক্কা উক্কা দাইয়ে গই আর হেড়ে ভিতরে দুজন মাইয়া বুয়া মরি গিয়ে গই আর গুয়া মরতুয়া বেশা বেশি জখম হইয়ে এঙ্কইরে লেগে। এহা মাইয়া হুয়ান হিন অদ্দা বেড়ান হিনে আর সাল্লয়ের গুড়া দুই ঘন্টা পর্যন্ত মোকাবেলা করছে। এহা পাবলিক হইতে গেলে তারা হাতিয়ার হড়ে ভাইয়ে তারা এন্দিল্লা মোকাবেলা করি বললা তারা হাতিয়ার ফাইয়ে হড়ে ইয়ান কথা সোয়াল হইদ তারা হিনরে পাবলিক করি বললা বলি ওরে খুশি করে দিয়ে ইয়ানর ইয় দা হাজার। কিন্তু আরসার বাই এন্দের তোর বতুন হদ তোমারা যেত মিশা হতা হব হোগই তোমারা জেন্দিল্লা প্রপাগান্ডা মিডিয়া কল করিবা গরগই আরা সইন নতিজা জিন আছে ইনরে সাপ গরিয়রে তোমার মন তো দাহাইও আর তোমারা জিন প্রপাগান্ডা করার পাবলিক করেন দিল্লা সাফত জরিয়া পাবলিক অকলর ঘুরাই দিয়ে হাই বললা বলি ওরে খুশি গরদ জিন আসো মগ বাগিয়ে জিন নাকি এলান করে ইনরে বিশ্বাস নগরীয় গ্রহণের হালত মোতাবেক ফারাইলে অকলরে সওয়াল জবাব করিয়রে হতা ইনরে আমল করি বললা আর দরখাস্ত করির আর হনক পাবলিক অকলরে আর তোর বর্তমান নোকসান ন পৌঁছাইম যেন তারা।
আতিয়ার ধৈর্য দে আছে ইতারা লইবে আরাতুন মোকাবেলা আর ইতারা লইয়রে আর দুশ্মনী আছে দে দিন পাবলিক আছে ইতারা সেফটি সিকিউরিটির সাথে আরাইও নিজে বাজে হেফাজত করিয়ম আর কানর জমিনত আছে দে আরেকজন পাবলিক হইতে গেলে এবার ওর হনক কথা নোকসান আরা জরিয়া নুয়াইব এং কইরে আর সাত্তর বতুন হইয়ে দে ইয়ানরিও জানাগি। এহা রোহিঙ্গা কোমর ফারা ফারা জিম বাসি আছে দে রোহিঙ্গা আছে ইতারাতুন ফারাইল্লা অকলে শান্তি পাইবল্লা বলিয়রে সাদে যিন নাকি রোহিঙ্গা অকল আছে ইতারারে ফারা জিম্মাদারি হিসাবে মগবাগিয়ে নদের আর ফারা জিম্মাদারি দেফাঙ্গরিয়রে ফসা অকল হামাদে ইয়ানরে দা হাজার মংডোর দেয়ান নাকি উত্তরে ইয়েকো অকল আছে ইনামারে ঐশিয়মু অকল জিম্মাদার অকল বানাইরে দে দে হেড়ে পাবলিকর মঞ্চারে নসাইরে মগবাগির তরবতুন মগবাগিল্লা লবি করে দে মগবাগিল্লয় গমাসে দে বাদে নিশার দাবাই ওষুধ ট্যাবলেট বিয়ারি করে দে হেন্দিল্লা মানুষ অকলতুন টিয়া লইরে মগবাগিয়ে ফারার জিম্মাদারি অকল গসাই দে। হেন্দিল্লা গত উনিশ তারিখর লতিয়রে মংড দিন নাকি ঠন আসি ইন আমারে ফারার ঔচিমু আপু অকল নইয়া নইয়া বাসে দে এড়ে এখন তো জিম্মাদারি আদায় করে দি হিনতীয় কেসু জিনে টিয়া দিবারে ইতারারে জিম্মাদারি আদায় করি বললা রাখি দিয়ে আর নইয়া নইয়া জিনে নাকি বেশা বেশি টিয়া দিবারে ইতারারে রাখি। হ্যাঁ ফারার ঔচিমু আটুমু আপু ওয়াং সারে ইনরে দিলা কুলাহালে সাতজন গড়িয়রিয়রে ফারা মারে জিম্মাদারি দে আর এন্দিল্লা ফত্তি চেই মারে জিম্মাদারি করিব দে হেড়ে প্রতি ফারা মারে হামকা সেরে যিবা আছে হিবারে মগ জাতি তুন দিয়া ফুরিব এং কইরে মগ বাগিয়ে বলা জুড়ি গড়িয়রে রাখের। এখন জিন জিম্মাদারি আদায় করে এড়ে ভূতরে কেসু ফারাল্য অকলরে শান্তি দে আছে ইতারারে নবদলি বল্লা দরখাস্ত গলিও আর উগুয়া যে ট্যাবলেট বিয়ারি মগ বাগিলে গমাস দিহিতে একশো লাখ দুশো লাখ টিয়া দিওরে হেন্দিল্লা জিম্মাদারি হিয়ানরা আদায় করি বল্লা বলিয়রে তে ফারাল্য অকল জুলুম করি বল্লা যে নাকি লক্ষুক অকল আছে ইতারা টিয়া দুশো লাখ একশো লাখ দিয়রে মগবাগিতুন জিম্মাদারি লই ফারাল্য অকলরে ডর মারে রাখি হেন্দিল্লা জিম্মাদারি আদায় করে ভাঙ্গরি তার সদরি অকল চলাই বল্লা বলিয়রে হেন্দিল্লা খুশি করে এং কইরে হর ইন হালাকে ফারার জিম্মাদারি দের জন্য মগবাগিয়ে পয়সা হামাই বল্লা কাদার রাস্তা করে দে সমাজ বাদে বছর বাদে জিম্মাদারি অকল বদলিয়রে এং কইরে রোহিঙ্গা অকলে হদ দা হাজার এহা টিয়া দিয়রে হিন জিম্মাদারি লন মানি পারাইল্লা অকলর ফিরতুন টিয়া হিন বেগলিন তুলিব দে ইয়ানোর চিন্তা লইয়রে রোহিঙ্গা অকলে আর হালত হন্দিলে দে ইয়ানরে ইন্দিল্লা বাফাত আছে দে ইয়ানর ইয় দেখা যায়। এহা যে রোহিঙ্গা কিন নাকি বাংলাদেশের মারে সারা লইয়ে আজ্জা আষ্ট বছর পর্যন্ত নিজের গরর উজিও যাইবার হনক কাদা আশা দেখানো যার আর দিন বদিন খেম মারিও হালত বেশি খারাপ হয়ে যার গই আর ইয়ানল্লা বলিয়রে হন হাম হজয় নতাগের বেশা দিয়া রোহিঙ্গা অকল মাইয়া হুয়াইন বেড়াইন মরত হুয়াইন নজওয়ান হুয়াইন তারা নিজের জানরদ্দা ফরবানো গরিয়রে দালাল কলর এন্দিল্লা দিন লালসি দিয়া দিয়া আছে ইনম মারে ফরিয়রে বুট লই অন্য মিকা যাইব খুশি গর দেন দিল্লা খবর পাইয়রে বাংলাদেশের দিন নাকি হুকুমতর জিম্মাদার কল আছে হিতারা উনত্রিশ জন পর্যন্ত রোহিঙ্গা আর তিনজন দালালরে গত হাইল্লা হাজিন্না দৈর্য বলি হইয়রে বাংলাদেশের পুলিশের তরফতুন এলান গজ্জে। আর দিন পুলিশের জিম্মাদার কল আছে ইতারা দালাল কলর এন্দিল্লা মানুষ অকল দলাগরি বুট লইয়রে মালয়েশিয়ার উজু ফসাই বললা এন্তেজাম করে দে এন্দিল্লা কাদা জাগারে মালুমাত ফোনর বাদে পুরাপুর বিশ্বাস যাবে এন্দিল্লা ইনফরমেশন মোতাবেক যে নাকি বর্ডার গার্ড কল বাদে বিজিবি অকল আছে তারা অপারেশন চলানোর জরিয়া এক কুড়ি নজন পর্যন্ত রোহিঙ্গা জিনান মাইয়া হুয়াইন মরতুয়াইন বুড়া মানুষ বুড়া হুয়াইন এক কুড়ি নজন হিনরা ফাইয়ে ফুয়াতি ফুয়াতি তিনজন পর্যন্ত দালাল ফাইয়ে আর তারা তুন আতিয়ার অকলও ফাইয়ে বলি হইয়রিয় হইয়ে হাজির নাকি রোহিঙ্গা উনত্রিশ জন ফাইয়ে ইতারারে হনডিল্লা হানা বিনা বাদে দাবাই ওষুধ বাদে থাকিবার জাগা অকল তো ইন্তজাম গজ্জে আর তিনজন দালাল আছে দে ইতারারে বাংলাদেশের কানুন মোতাবেক সাজা দিবল্লা বলিয়রে কেস করলে হদে ইয়ানরিয় জানা গিয়ে। আর কক্সবাজারের এলাকা যে দূর নাকি আছে ইন মারে যিন দালালকল আছে ইনর বাবতে ইনফরমেশন দিবল্লা হিনরে রুকি বল্লা বলিয়রে লাগাতার পুলিশের তরফতুন রেফর তরফতুন বর্ডার গার্ডের তরফতুন বা কোস্ট গার্ডের তরফতুন অপারেশন অকল আর ক্যাম্পেইন অকল সলের বলি হয়রিয় হদে ইয়ানরিয় জানা গিয়ে। এহা জিন রোহিঙ্গা কম আছে ইতারারে লইয়রে বহুত দালাল কলে ফসাইও হামার বাদে হিতারারে ওরে ফিরোর ওরে বই এন্দিল্লা নিজের জিন্দিগি বানা দিও বেশা বেশি আছে দিহান আল্লাহ বলিয়রে এন্দিল্লা জাগা বজাগা ডইলা বডইলা তরিকা লইয়রে লালসি দিয়ে আরে মিখ্যাতুন রোহিঙ্গা অকলরে জুলুম করি বললা প্রতি একজনে সাই থেকে দেই হিয়ান আল্লাহ বলিয়রে যে নাকি রোহিঙ্গার নজওয়ান হুয়ান এলমদার কল আছে তারা নিজের মা বোনের নিজের ফাজ্য কল নিজের কেমর যে নাকি বাইন কল আছে ই তারারে এন্দিল্লা বুঝ দিবা বলে আশা করি।
আর দালাল কলর হলম মারে নকরিবা বলে আশা করি। আর অনরা যি নাকি নিজের জানর লাল চিন্তা নগরীয় অন্য মিকা যাইব কোশিশ করো, ইয়ান আল্লাহর ওয়াস্তে নগরীয় আল্লাহ হইলে এন্দিল্লা অন্য মিকা জাত দেহেরিও ধরা বললে তারা তো নজর জিন্দিগি বস জিয়াল হারাবর দেন দিলা দা হাজার। আর মালয়েশিয়া মারে বেশা বেশি রোহিঙ্গা অকল যাইয়রে ধরা বলছে, তারারে ডিটেনশন সেন্টার মারা একে দে আজ্জা হন খবর নাই, তারারে যাইয়রে সাইদ দা নাবারে। আর ইতারার বাম্মাই এখন মালয়েশিয়ার হুকুমতের দরখাস্ত করে আর আর ফুজিয়ান জিন আছে ইনরে আল্লাহর ওয়াস্তে ইনসানিয়তর খাতিরে এরিদ এন্দিল্লা হইয়রিও দরখাস্ত সকল গড়লিও তারা অদদে লাগাতার জুলুম মারে জিয়ল হানাম মারে হনকাদা আশা সারা নিজের ফিউচার খতম গিয়ে দে এন্দিল্লা ইয়ো দা হাজার বলি হইয়রিও হদে ইয়ানরে দা হাজার। ইয়ানল্লাহ রোহিঙ্গা কৌমত্তন আর হন রাস্তা নাই, নিজের জমিনরে নিজতুন মেহনত করি মিলিজুলিয়রে লোয়া ফুরিব দে ইয়াম বাদে আর হন রাস্তা নাই। দুনিয়ার মন্ত্রী দে লবি গড়া ফুরিব, পলিটিক্যাল টিম উত্তরবর্তন হীনরে গরিব দার হামতেতে গড় দইতে গেলে কিছু টাইমের ভিতরে রোহিঙ্গা কমে নিজের জমিন, নিজের হক, নিজের ইজ্জত ওয়াপেস পাইবার হিয়ান কাদা আল্লাহর হুকুম লই পাইবার দিল্লা আশা আছে। আল্লাহ তুন মাগাই ফুরিব, মেহনত করা ফুরিব। আর রোহিঙ্গার খবর গেন সাইয়দি আল্লাহ বলিয়রে বেশা বেশি শুকরিয়া। লাগাতার মন তো সাইতে মনে হদ্দ দিগলে আর আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, আর বাইরে হাস মাথাতে মনে হদ্দ দিগলে শেয়ার করিবা বলে আশা করি। আজকের খবর দিয়ে দূর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।